স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার আট থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون.
হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহ তাআলার জন্য সত্য ন্যায়ের উপর সাক্ষী হয়ে অবিচলভাবে দাঁড়িয়ে থাকো। মনে রাখবে, বিশেষ কোনো সম্প্রদায়ের দুশ্মনী যেন তোমাদেরকে এমন ভাবে প্ররোচিত না করে, এর ফলে তোমরা তাদের সাথে ন্যায় ও ইনসাফ করবে না। তোমরা ইনসাফ করো, কারণ এই কাজটি আল্লাহ তাআলাকে ভয় করে চলার অধিক নিকটতর। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে পূর্ণাঙ্গ ওয়াকিফ হাল রয়েছেন।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم.
যারা ঈমান আনে এবং নেক কাজ করে, আল্লাহ তাআলা তাদের সবাইকে এই বলে প্রতিশ্রুতি দিয়েছেন যে তাদের জন্য তার কাছে বিশেষ ক্ষমা ও মহা পুরস্কার রয়েছে।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم.
অপরদিকে যারা কুফরি করছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করছে, তারা সবাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহ্বান জানিয়েছেন ন্যায়ের পথে থাকতে, ন্যায়ের পথে চলতে। আসলে ন্যায় হচ্ছে সত্যকে সত্য জানা, সত্যকে সত্য মানা, সত্য অনুযায়ী চলা, সত্য পথে থাকা, সত্য বিচার করা, ঠিককে ঠিক, ভুলকে ভুল হিসেবে স্বীকৃতি দিয়ে সত্য অনুযায়ী জীবন পরিচালনা করাই ন্যায় বিচার ও ন্যায়। আপনি যখন ন্যায় বিচারক হবেন, তখন আপনি ব্যবসা বাণিজ্যে মিথ্যার আশ্রয় নেবেন না, ওজনে কম দেবেন না, খাদ্যে ভেজাল মেশাবেন না, জনগণের জানমালের ক্ষতি করবেন না, কারো আর্থিক, শারীরিক, মানসিক ক্ষতি করবেন না, কারো উপর জুলুম নির্যাতন করবেন না।
ন্যায় বিচারক হলে মিথ্যা মামলা দেবেন না, মিথ্যা বিচার করবেন না। মানব মনের এই ন্যায়বোধ একজন মানুষকে প্রকৃত মানুষ হিসেবে পরিণত করে। তাছাড়া ন্যায়বোধ সম্পন্ন মুসলিম উম্মারা হচ্ছে আল্লাহর প্রতিনিধি। তারা পৃথিবীতে যখন রাজত্ব করবে তখন তাদের অভিভাবক সুলভ ভূমিকা ন্যায়সঙ্গতভাবে পালন করবে। এক্ষেত্রে তারা এমন সুবিচার প্রতিষ্ঠা করবে যেখানে কোনো বিদ্বেষ, ভালোবাসা ও আত্মীয়তা, স্বার্থপরতা ও সুবিধাবাদকে তারা প্রশ্রয় না দিয়ে নিরেট ন্যায় ও সত্যকে আপোষহীনভাবে প্রতিষ্ঠিত করবে। আল্লাহর প্রত্যক্ষ উপস্থিতি ও আল্লাহর প্রতি অগাধ ভরসা ও ভয়ের কারণে এই ন্যায় বিচারকগণ সত্যকে প্রভাবিত করে, ব্যাহত করে এ সমস্ত মনের আবেগকে তারা সবসময় নিয়ন্ত্রণ করে। এই ন্যায় বিচারকগণ আল্লাহর প্রতি অগাধ ভরসা ও ভয়ের কারণে সবসময় সততা ও ইনসাফ কায়েম করতে বদ্ধপরিকর থাকে। এই ন্যায়ের পথের মানুষগুলোর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, তখন যে সকল ব্যক্তি ওই ছায়ায় আশ্রয় পাবেন তাদের মধ্যে প্রথমে থাকবে ন্যায়পরায়ণ ব্যক্তি বা ন্যায়পরায়ণ শাসক। অপরদিকে আমাদের আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর এই আয়াতগুলোকে অস্বীকার করবে, অর্থাৎ ন্যায়সঙ্গত আচরণ থেকে দূরে থাকবে, পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠায় বাধা দান করবে, তাদের জন্য রয়েছে সুনিশ্চিত জাহান্নাম।
আর যারা ন্যায় প্রতিষ্ঠা করবে তাদের জন্য রয়েছে জান্নাতের মহা পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে ন্যায় পথে থাকার, ন্যায় বিচার করার, ন্যায়ের অনুসারী হবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।